Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase.
নমস্কার, এই মুহূর্তে আপনারা দেখছেন স্পেশাল স্পোর্টস চ্যানেল। বন্ধুরা, ইস্টবেঙ্গল ক্লাব কিন্তু প্রথম বিদেশি ফুটবলার হিসাবে অফিসিয়ালি ঘোষণা করলো দিমিত্রি ডায়াস ডায়ামান্টাকাসের নাম। হ্যাঁ বন্ধুরা, দিমিত্রি ডায়াস ডায়ামান্টাকাস কিন্তু ইস্টবেঙ্গলের অনুকূলে দু বছরের চুক্তিতে কিন্তু সই করে দিয়েছেন। সেটা কিন্তু ইস্টবেঙ্গলের অফিসিয়াল ওয়েবসাইট থেকে, অফিসিয়াল পেজ থেকে কিন্তু এটা জানানো হয়েছে। এবং এই চুক্তি হওয়ার পর ইস্টবেঙ্গল যে কিন্তু তারকা স্ট্রাইকার পেয়ে গেল, সেটা বড় অপেক্ষা রাখে না। আপনারা জানেন যে কেরালা ব্লাস্টারে গত বছর থেকে কিন্তু তিনি গোলের পর গোল করেছেন। কেরালা ব্লাস্টারকে তিনি আইএসএল জেতাতে না পারলেও তার খেলা কিন্তু ইতিমধ্যে প্রত্যেকের হৃদয় ছুঁয়ে গেছে। সেই ডায়ামান্টাকাসকে কিন্তু ইস্টবেঙ্গল দু বছরের কন্ট্রাক্টে সই করে ফেলেছে। যা খবর রয়েছে, এই ডায়ামান্টাকাস তিনি কিন্তু ইস্টবেঙ্গলের সই করে প্রচণ্ড আপ্লুত, আনন্দিত। কি বললেন তিনি, আসুন দেখা যাক তার মন্তব্যটি।
Hello, Amago fans. You want to know what my jersey number will be, right? Here we go.
Mumbai সিটির তারকা ডিফেন্সিভ মিডফিল্ডার আপুয়াকে নিয়ে কিন্তু এখনও বলতে গেলে চর্চা চলছে, কেননা এই মুহূর্তে যা খবর বেরিয়ে আসছে, আপুয়াকে কিন্তু কোনোভাবেই ছাড়তে চাইছে না মুম্বাই সিটি এফসি। ফলে ইস্টবেঙ্গলের একটা বিরাট অফার থাকা সত্ত্বেও আদৌ তাকে ইস্টবেঙ্গল পাবে কি না তা নিয়ে কিন্তু এখনও বেশ কিছু প্রশ্ন উঠছে। এদিকে আপুয়াকের জন্য কিন্তু ইস্টবেঙ্গল অল আউট যাচ্ছে। যা খবর রয়েছে, ইস্টবেঙ্গল টিম ম্যানেজমেন্ট আপুয়ার জন্য অল আউট যাচ্ছে। তাকে কিন্তু বিশাল টাকার একটা হিউজ টাকার অফার করা হয়েছে, কিন্তু মুম্বাই সিটি থেকে এনওসি না পেলে তাকে কিন্তু কোনোভাবে নেওয়া সম্ভব না। যার জন্য কিন্তু মুম্বাই সিটির টিম ম্যানেজমেন্টের সঙ্গে কথা বলছে ইস্টবেঙ্গল রিক্রুটাররা বলে আমরা জানতে পারছি। এদিকে জিকসন সিং, হ্যাঁ বন্ধুরা, জিকসন সিংকে কিন্তু মোটামুটি কনফার্ম করে ফেলেছে মোহনবাগান বলে আমরা জানতে পারছি। মোহনবাগান কিন্তু জিকসন সিংয়ের সঙ্গে বলতে গেলে নেগোসিয়েশন চলছে, যে কোনো মুহূর্তে এই জিকসন সিং ডিলটা কিন্তু ফাইনাল ফাইনালাইজ হতে পারে বলে আমরা খবর পাচ্ছি। তো এই ছিল আজকে ছোট্ট আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।